मम्मा मम्मा।
हाँ नाया।
अंदर ऐसे ऐसे कप है ना?
हाँ।
उनमें से एक मुझसे टूट गया।
ऐसे कैसे टूट गया?
ऐसे टूट गया।
বেলায় দিদার বাড়ি যাওয়া। মনা, অনেকদিন থাকা হয়েছে দিদার বাড়ি, চল এবার বাড়ি চল। না মা, আজ যাবো না, এখানে থাকলে পড়াশোনা করতে হচ্ছে না, টাইমে টাইমে খাওয়ার ঘুরে বেড়ানো। যাবি কেন এখান থেকে? শোন মা, আজ নাই থাক, কাল যাস তুই। ঠিক আছে মা। ইয়ে কি মজা। বড়বেলায় দিদার বাড়ি যাওয়া। এই মনা, হ্যাঁ এক্ষুনি চল, তোর দিদার বাড়ি যেতে হবে। কেন? আরে তোর দিদার হঠাৎ করে শরীরটা খারাপ হয়েছে, তাড়াতাড়ি যেতে হবে, চল। ও তো মাঝে মধ্যেই হয়, তাতে আবার যাওয়ার কি আছে? হ্যাঁ, তোকে যেতে হবে না, তুই বাড়িতেই থাক, আমি যাচ্ছি। যাও।
আরে ইলেকট্রিকটা চলে গেল এই সময়।
কি রে, কি করছিস তোরা?
ওরে বাবা রে, এটা কে রে?
সারাদিন মোবাইল নিয়ে আর ঘাঁটবি বল?
না না, আর ফোন দেখবো না আমরা।
যা তাড়াতাড়ি ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানিয়ে আন, আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, এক্ষুনি এক্ষুনি বানিয়ে আন। সারাদিন সংসারের কাজ করতে আমার আর ভালো লাগে না। যাই আবার সে কি করছে দেখি। হায় আল্লাহ, এ কি অবস্থা করে রেখেছো তুমি? চলো শিগগিরই আমার সঙ্গে বাথরুমে চলো। এই তোমার পিছনে খাটতে খাটতে না আমি পুরো পাগল হয়ে যাব, খালি দুষ্টুমি করা, তাই না? এখানে চুপ করে বসে থাকবে, কোথাও যাবে না, এই বলে দিলাম।